কৃষ্ণকে প্রশ্ন করছে, কৃষ্ণ তুমি কোথায় থাকো? কৃষ্ণ উত্তর দিচ্ছে নারদকে, না হম বসামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ম না চ মদ্ভক্ত যাত্রা গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। ও নারদ, আমার বৈকুণ্ঠের সুখ ভালো লাগে না, আমার যোগীদের হৃদয়ে থাকতে ভালো লাগে না গো। আমার ভক্তরা যেখানে বসে আমার নাম সংকীর্তন করে, আমি ছুটে ছুটে যাই, আমি পাগল হয়ে যাই ভক্তের মুখে আমার সেই সুন্দর নামটা শোনার জন্য। যেখানে বসে আমার ভক্তরা আমার গুণগাথা গায়, আমি সেখানে বসে তাদের মুখ থেকে আমার গুণগাথা শুনি গো। কি বলবো নারদ, আমি বৈকুণ্ঠ ছেড়ে চলে যাই, বৈকুণ্ঠের সুখ আমার ভালো লাগে না। তাহলে এটা আজ বৃন্দাবন ধাম কেমন? আর একটা, এটা ত্রিবেণী সঙ্গম। কোন ত্রিবেণী? ভাগবত, যিনি স্বয়ং ভগবান, আপনাদের মতো সুন্দর ভক্ত, হ্যাঁ। আর ভাগবত কথা শোনা মাত্রই আপনাদের হৃদয়ে কি হবে? ভক্তির সঞ্চার হবে। তাই ভাগবত, ভক্তি আর ভগবান, এই তিনের মিলিত সঙ্গম আজ এখানে হয়েছে। হ্যাঁ গো, ত্রিবেণী সঙ্গম কোথায় আছে? এলাহাবাদ, প্রয়াগ, গঙ্গা, যমুনা, সরস্বতী। আমরা সবাই চাই সেই ত্রিবেণী সঙ্গমে অবগাহন করার জন্য। কেন? সাধুগুরু বৈষ্ণব মুখে শুনেছি, যদি সেই ত্রিবেণী সঙ্গমে অবগাহন করতে পারি তাহলে আমাদের জন্মার্জিত সমস্ত পাপ ধৌত হয়ে যায়। কিন্তু সেখানে একটা বিপদ আছে। কি বিপদ? সর্বপ্রথম সবার এত এত টাকা থাকে না যে এত দূর টিকিট খরচ করে যাবে। তার উপর বয়স হয়েছে, বয়স্ক মায়েদের কত কষ্ট, অত দূর যেতে পারবে না। তারপর সেই যেখানে ত্রিবেণী সঙ্গম সেটা নাকি খুব গভীর গো, যদি একটু পা পিছলে যায় সেখানে ডুবে মরার ভয় আছে। কিন্তু এই যে ত্রিবেণী সঙ্গম, এই বাড়ির কর্তা আপনাদের জন্য আমার জন্য আয়োজন করে দিয়েছে, এই ত্রিবেণী সঙ্গমে একটাও টাকা আপনার খরচ হবে না। এই ত্রিবেণী সঙ্গমে কি রোগাগ্রস্ত, কি সুস্থ, কি দিন কি হীন, সবাই এসে অবগাহন করতে পারবে। এখানে যদি আপনি ডুব দেন, সেখানে ডুব দিলে আপনার মরার ভয় থাকে। এখানে যদি আপনি ডুব দেন, আপনি মরে গিয়েও চির অমর হয়ে যাবেন।
তো আসুন আর সেই ত্রিবেণী সঙ্গমে আমরা সবাই অবগাহন করব। কিন্তু অবগাহন করতে গেলে মাগো আপনাদের কৃপা লাগবে। কেন আমার মতো অধম পতি কি করে বলবে ভগবানের কথা, যেখানে বলছে অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদ আদি ব্যাসদেব দিতে নারে সীমা। আরে নারদ ব্যাসদেব যিনি ভগবানের অবতার, তিনি বলছেন আমি ভগবানের সীমা বর্ণন করতে পারবো না। তো আমার মতো অধম কীট আপনাদের কাছে কি ভগবানের গুণগাথা তুলে ধরবে, তাও মাত্র 2 ঘন্টা সময়ে। হ্যাঁ গো, তো সবই সম্ভব ভগবানের কৃপায়, সাধুগুরু বৈষ্ণবের কৃপায়। মুখম করতি বাচালম, বোবাও অনর্গল কথা বলতে পারে, পঙ্গুলং লঙ্ঘয়তে গিরিম, পঙ্গু পাহাড় চড়তে পারে, আর অজামিলের মতো পাপিও উদ্ধার হয়ে যেতে পারে, তাই না? তাই আপনারা সবে মিলে এই অধমকে কৃপা করবেন, যেন এই 2 ঘন্টা সময়ে আপনাদেরকে কিছু কৃষ্ণ প্রেমরূপী মধু আমার গুরুদেবের কৃপায় দিয়ে যেতে পারি। জয় নিতাই, জয় গৌর হরি। আসুন, গুরু কৃপাহি কেবলম শিষ্যস পরম মঙ্গলম। যিনি এখনো পর্যন্ত গুরুচরণ আশ্রয় করেন নাই, তিনি বৃথাই জীবনটাকে নষ্ট করছেন। যিনি সদ্গুরুচরণ আশ্রয় করেন নাই, তিনি মনুষ্য দেহ পেয়েও পশুর মতোই বেঁচে আছেন। যিনি সদ্গুরুচরণ আশ্রয় করেন নাই, তিনি সারাদিনে যা কিছু ভোজন করে তা মলমূত্রের সমান হয়। যিনি এখনো পর্যন্ত দীক্ষা নেন নাই, তার হাতে জলস্পর্শ।